হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShaWoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি। তো আমার সাথে একজন ভাই রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
জি, ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আফসার।
স্যার কি করেন আপনি?
স্টুডেন্ট।
আপনার জন্য 5টা প্রশ্ন থাকবে, প্রত্যেক প্রশ্নে 100 টাকা করে পুরস্কার। কয়টা প্রশ্নের উত্তর দিতে পারবেন?
জি, ইনশাল্লাহ ৫টা দেওয়ারই ট্রাই করবো, বাট নিজের উপরে কনফিডেন্স আছে একটা মনে হয় পারবো না।
আচ্ছা ঠিক আছে, ওনার উপর অনেক বেশি কনফিডেন্স আছে, উনি একটাও পারবে না। তো আপনি দেখি কয়টা পারেন। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে দোকান থেকে মালামাল কিনেন।
জি, কিনি।
প্রশ্ন হচ্ছে এমন কোন দোকানদার আছে যে দোকানদার আপনার কাছ থেকে টাকা রাখে এবং তার জিনিসও সে ফেরত নিয়ে নেয়? কোন দোকানদার? 10 সেকেন্ড টাইম। 1,
টাকা রাখে, জিনিসও ফেরত দিয়ে দেয়।
ফেরত নিয়ে নেয়। 2, 3, 5 সেকেন্ড টাইম, 5 সেকেন্ড।
কিপ।
করে দেবো।
জি।
দর্শক উনি ওই প্রশ্নের উত্তরটা পাস করে দিয়েছে। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি প্রথম প্রশ্নের উত্তর দিতে পারেন, ওনার জন্য রইল সেকেন্ড প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, ভালোভাবে শুনবেন, কোন চুড়ি, মহিলারা তো চুড়ি হাতে পরে তাই না?
জি। হ্যাঁ।
কোন চুড়ি হাতে পরে না সেই চুড়ি খাওয়া যায়?
কোন চুড়ি হাতে পড়ে না সেই চুড়ি খাওয়া যায়?
5 সেকেন্ড টাইম। 1, 2, 3, পাস করে দেবো।
না, পারবো না।
দর্শক উনি এই প্রশ্নের উত্তর পারেন, আপনারা যদি পারেন তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি দুইটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিতে পারেন, ওনার জন্য 3 নাম্বার প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে আকাশে তারা ওঠে তাই না?
হ্যাঁ।
দেখছেন?
জি, দেখছি।
দেখি আলোতে দেখছেন অন্ধকারে?
এটা অবশ্যই আমি অন্ধকারে দেখছি।
আলোতে দেখা যায়।
আলোতে দেখা যায় না।
আমার প্রশ্ন হচ্ছে কোন তারা অন্ধকারে দেখা যায় না আলোতে দেখা যায়, সেই তারা কোনটা? 5 সেকেন্ড টাইম। 1, 2,
শুকতারা।
তারা আলোতে দেখা যায়?
জি। না, এটা মনের মাধ্যমে দেখা যায়। আলো।
আলোতেও দেখা যায় না, ওটা অন্ধকারে দেখতে হয়। এমন কোন তারা আছে যেটা অন্ধকারে দেখা যায় না আলোতে দেখতে হয়? 4,
তারাবাত।
তারাবাতি।
জি।
তারাবাতি দেখছেন?
জি, দেখছি।
শিওর?
জি, 100%।
দর্শক উনি উত্তর দিয়েছে তারাবাতি, ওনার উত্তরটা 100% রাইট। তো আমার কাছে আরেকটা উত্তর ছিল, সেটা হচ্ছে নয়ন তারা অথবা কারো নাম যদি হয় তারা, এই তারাগুলা অন্ধকারে দিনের বেলা তো দেখা যায়।
যাক,
তো আপনার জন্য 100 টাকা।
আলহামদুলিল্লাহ।
দর্শক উনি তিনটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিয়ে 100 টাকা জিতে গেছে। তো ওনার জন্য সর্বশেষ প্রশ্ন, সরি 4 নাম্বার প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে আপনি তো ছেলে হয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করছেন তাই না?
জি।
মেয়েরা মেয়ে হয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করছে, তো ছেলে হয়ে জন্মগ্রহণ করে কি আপনার কাছে ভালো লাগতেছে না খারাপ লাগতেছে?
হ্যাঁ।
এটা কিন্তু প্রশ্ন না।
ছেলে হয়ে ভালো জন্ম হয়ে ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? অবশ্যই ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
জি।
আমার প্রশ্ন হচ্ছে, পৃথিবীতে কারা বেশি ভাগ্যবান, ছেলেরা নাকি মেয়েরা?
মেয়েরা।
মেয়েরা ভাগ্যবান বেশি?
জি।
নিয়ে নেব উত্তর?
জি।
দর্শক, উনি যে উত্তর দিয়েছে মেয়েরা, ওনার উত্তরটা 100% ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন।